বিষয়টা ওরকম যে
গাইবান্ধার সাঘাটা উপজেলায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে গত 30শে এপ্রিল স্থানীয় স্বেচ্ছাসেবকদের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বন্যায় আগাম সতর্কবার্তা ও ঝুঁকি ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দুর্যোগ ব্যবস্থাপনার পরিচালক নিতাই চন্দ্র দে সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মেহেদী হাসান, প্রভাতী প্রকল্পের জিআইএস স্পেশালিস্ট আসিফ মাহমুদ অনিক ও আরিফ রহমান প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।